আমি দিলাম প্রতিটি কথার সঙ্গে তোমার মুখ দিয়ে যেন আমি গ্রামের শেষে গরুর গোয়ালের পাশে একটা ভাঙা খড়ের চালায় থাকত চোদ্দ বছরের রূপা রাতে তার মাথার উপর ফুটো দিয়ে জল পড়তো দেওয়ালের ফাঁক দিয়ে সাপ বিচে ঢুকতো আর ঠিক তার পাশেই দাঁড়িয়েছিল তার সতমার দোতলা পাকা বাড়ি যেখানে সতমা আর তার মেয়ে মায়া থাকত যায়। তারপর থেকে আশ্রয় নিয়েছিল রূপা কিন্তু আশ্রয় নয় যেন নরক সতমা তাকে গোয়াল ঘরের কোণে শুতে দেয় পচা ভাত খেতে দেয় আর দিন রাত হাটিয়ে নেয় শয়তানি কালামুখী সকাল থেকে এখনো তো ধান ভাঙা শেষ করতে না আজ তোর হাড় একেবারে আমি গুড়িয়ে দেব দেখি তুই কেমন ধান ভাঙা শেষ করতে না পারিস মা কাল মা রাত থেকে আমি জড়ে কাঁপছি ফিকে আমার এত দানা পড়েনি ও মা ও মা কিছু ছাড় ওরে এখনো কাঁদায় সুখ ও মা তোমার মা দলের পার্টি না না আমি ওকে ধরে রাখি তুমি ওকে মারো তোর মতো অকুরমাকে জন্ম না তোর মাও পাপ করেছে বুঝলি এই তো মরে গেল মা তুমি ওর চুলির মুটি ধরো আমি ওর পিঠে দু চাল তাই হয়েছে কাল দেখলাম পাড়ার ছেলেরা ওর দিকে তাকিয়ে হাসছে হারাম জাদি তোর এই রূপ আমি মাটি করে দেবো একেবারে চল চল মায়া এখন ওকে রেহাইতি তো ফুরে দেখবো আজ কি খায় দিনের পর দিন এমনই চলে অত্যাচার রূপা কাজ করে যায় আর সৎ ও মায়া উপভোগ করে তার কষ্ট এই যে এই খা তোর এই যোগ্যতা দেখো মা ও কেমন পচা ভাতগুলো খায় আর শোন আজ পুকুর থেকে তুই কলমি শাক তুলে আনবি বুঝলি নইলে কিন্তু রাতে খাবার পাবি না কিন্তু মা পুকুরে তো সাপের উপদ্রব সেদিন বিকেলে আকাশে কালো মেঘ জমেছে কাল বৈশাখী ঝড় আসছে মা দেখো কি ভয়ঙ্কর মেঘ প্রচুর হুম ঠিক সময় ঝড়টা আসছে আজ রাতেই শেষ করব ওই অলক্ষুণীটাকে শোন আমাদের বাড়ির পেছনের ওই বনে একটা পুরনো তেঁতুল গাছ আছে না সেখানে এই সময় খুব টক তেঁতুল ধরে বুঝলি ওকে ওই ঝড়ের রাতে পাঠাবো সেই তেঁতুল পারতে ঝড়ের মধ্যে গাছে উঠে ও পড়ে মরবে কালবৈশাখীর কালো মেঘে আকাশ ছেয়ে গেছে বিদ্যুৎ চমকাচ্ছে দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে শোন হতবাগী আমার না খুব তেতুল খেতে ইচ্ছা করছে আমার জন্য তুই বনের থেকে তেতুল নিয়ে আয় কি মা এই জ্বরে তেতুল পাড়তে যাব বেশি কথা না বলে যা বলছি তাই কর শুধু তেতুল নয় দশটা পাকা তেতুল আনবি একটাও যদি কম হয় না তোর খুলি ফাটাবো আমি বাইরে ভীষণ ঝোড়ো হাওয়া উঠেছে রূপা একটা ঝুড়ি হাতে করে বেরিয়ে পড়ে তেঁদুল আনার উদ্দেশ্যে তার হাতে একটা শুকনো রুটি দিয়ে দেয় এই এই নে একটা রুটি নে নয়তো আবার মরে গিয়ে ভূত আমার ঘর মটকাতে আসবি আবার বলবি আমি তোকে খেতে দিইনি এবার যা শতমা আর মায়া দাঁড়িয়ে দেখতে থাকে এ রূপা কিভাবে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে যায় যা যা তাড়াতাড়ি যা হায়тке সাপে কামড়াবে নয় পড়ে মরবি আর নয় তো বাগে খাবে তিনটের একটা তো হবেই ভিজে কাপড়ে রূপা মনেরpond ধরে হাঁটতে থাকে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে গাছের ডালপালা ভেঙে পড়ছে চাই মা মা তো এই অন্ধকারে আমি তেতুল কোথায় পাবো যদি বাঘ ভালো কেসে হঠাৎ বনের মাঝে একটা নীলাপ আলো চোখে পড়ল রূপার মনে হলো কে যেন তাকে ডাকছে এগিয়ে গিয়ে সে দেখল ঘন ঝোপঝাড়ের মাঝে একটি অদ্ভুত কুটির এমন ভয়ঙ্কর ঝড়ে গভীর বন একটা বাড়ি পাতিও চলছে নাকি এরে মা তুই এই ঝড় বৃষ্টিতে একা একা ঠাকুরমণি আমি একটা অভাগী মেয়ে সৎমানা আমাকে পাঠিয়েছে তেঁতুল আনতে ভিজে একাকার হয়ে গেছি একটু আশ্রয় দেবেন সেই তিন ছোট্ট মানুষ রূপাকে ভেতরে নিয়ে গেল বাছারে তোর সর্বাঙ্গ ভিজে গেছে দাঁড়া গরম জল দিই আর এই নে গরম চাদর রূপা গায়ে গরম চাদর জড়িয়ে নিল এবং তার ঝোলা থেকে সেই শুকনো রুটিটি বার করলো আমার কাছে না শুধু এই শুকনো রুটিটাই আছে আপনারা নিন আমরা ভাগ করে খাই এই ঝরে তোকে কে পাঠালো মা তেতুলান্তে শতমা বলেছে দশটা টক তেতুল না আনলে বাড়িতে ঢুকতে দেবে না কিন্তু এই অন্ধকারে বনের মাঝে তিন ছোট্ট মানুষ একে অপরের দিকে তাকালো তাদের চোখে যেন নক্ষত্রের আলো জ্বলে উঠল মা এই ঘরটা বড্ড অগোছালো হয়ে আছে তুই কি একটু গুছিয়ে দিবি হ্যাঁ মা দেখি তোর হাতের কাজ কেমন এই মাটির হাড়িগুলো সাজিয়ে রাখ চালের বস্তা একটু সরা গম ডালের গোছা আর ঘরের মেঝেটা একটু মুছে দে মা তারপর দেখবি কি হয় কি সরল মেয়ে ভিজে কাক হয়েও ভাব করে দিল রুটি কত কষ্ট পেলেও দেখো মুখে হাসিটা ঠিক রয়েছে চলো এমন কিছু করি যাতে ওর জীবনে আর কোনোদিন দুঃখ না থাকে আমি দিলাম প্রথম বর, তোমার জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি আনন্দময় হয় আমি দিলাম দ্বিতীয় ঘর প্রতিটি কথার সঙ্গে তোমার মুখ দিয়ে যেন মোহর ঝরে আমি দিলাম যেন তোমাকে বিয়ে করে এদিকে বাইরে ভোরের আলো ফুটে উঠতে শুরু করেছে ঘর পরিষ্কার করতে করতে রূপা দেখলো সেই ঘরের বাইরে অনেক পাকা তেতুল পড়ে রয়েছে সতমা যেমন চেয়েছিল ঠিক তেমনই পাকাতে তুলি হ্যাঁ নে নে তোর ঝুড়িতে তুলে নে বিদায় নেবার সময় রূপা কৃতজ্ঞতা জানাতে গিয়ে বললো ঠাকুরমণিরা আপনাদের মোমা কে আমার হা আমার মুখ থেকে যা মা যা এবার থেকে তোর দুঃখের দিন ফুরলো। রূপা তেতুলের ঝুড়ি নিয়ে বাড়ির দাওয়ায় এসে আমি মা দাঁড়াল এনেছি কি কি হ্যাঁ তোর মুখে সোনার মোহর তেঁতুল সতমার চোখে জ্বলে উঠল লোভের আগুন মেয়েটির ভাগ্য যে পাল্টে গেছে তা বুঝতে তার আর দেরি হল না রূপার মুখ থেকে সোনার মোহর পড়তে দেখে মায়ার হিংসায় জ্বলে উঠল বুক আমাকেও বনে যেতে দাও পেয়েছে না মায়া এখন বড্ড বিপদ বনে বাঘ ভাল্লুক ঘরে আমি যাবই আমি যাবই আমাকে সোনার মোট পেতেই হবে ওই ছুটি রানী হবে আর আমি শেষে শতমা রাজি হলো মেয়েকে পরালো নতুন শাড়ি সঙ্গে দিল মিষ্টান্ন পিঠে পুলি দেখো মা আমি রূপার যে কত সুন্দর আমি দ্বিগুণ দ্বিগুণ নিয়ে মায়া বনের পথে হাঁটছিল অহংকারে মাথা উঁচু করে দূরে কুটির দেখে সে বিজয়িনীর ভঙ্গিতে এগিয়ে গেল এই যে এই যে এভাবে দরজায় লাথি কে মারছে আগে একটু বোসো মা মায়া তার কাপড় জ্বরানো পুটলি থেকে তার খাবার বার করে খেতে থাকে তোমার খাবার থেকে আমাদের একটু দেবে আমরা বড্ড তো মতো তোদের মুখে তাহলে একটু ঘরটা মুছে দাও

তোর তোর মনে শুধু শুধু অহংকার লোভে ভরা তুই নিষ্ঠুর তোর মন পাথরের চেয়েও কঠিন আমি তোকে অভিশাপ দিলাম তোর জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি